এখন থেকে বউকে শাস্তি দিতে হলে মারতে হবে না এই লোক থেকে বুদ্ধিটা সবাই শিখে নিক সবাই ভিডিওটা দেখবেন ঘটনা হইছিল কি আমার শ্বশুর সাথে আমার সাথে একটু বাchitzলো তো আমি তার সাথে একটু খারাপ বিহেভ করতে দেখি সে তার ছোট ছেলে কি না বলে তার বড় ছেলের কাছে চলে গেছে তার ছোট ছেলে জানতে পারছে জানার সাথে

আমরা একটু ভাই আপনার কাছে জানি ভাই আজানে শুনে মিছে কথা কবলে আজান দিচ্ছে সবাই আমরা মুসলমান বিষয় কি মহিলা মানুষ ঘরে বউ তা যদি মারধর করি চিল্লা চিল্লি করি পাড়ার লোকজন শুনবি অনেকে অনেক খারাপ কথা করে তা আমার মাথায় এটা পিলান আসল যোকে আমি ভাতে মারব তাকে হাঁটতে না পারে আর না হাঁটলে তো খাইতে পারবে না খাইতে যখন পারবে না তখন বুঝবে যে